Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। অনেক দিন পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে আর অনেক কিছু হয়ে গেছে, যার প্রায় সবটাই তোমরা সবাই জানো। এক তো ওয়েডিং সিজন চলছিল, কাজে অনেকটাই ব্যস্ত ছিলাম, আর তার মাঝে আমি এই পেজটাকে দুবার হারিয়ে ফেলেছিলাম। পেজ বললে ভুল হবে, আসলে তোমাদেরকে আমি দুবার হারিয়ে ফেলেছিলাম। দুবার হারানোর পর আবার তোমাদের ফিরে পেয়েছি। যখন তোমাদেরকে হারিয়েছিলাম সেই সময়টুকু যে আমি কী করে পার করেছি সেটা শুধুমাত্র আমি আর আমার ফ্যামিলির লোকই জানে। আজ হচ্ছে ক্রিসমাস, তাই ভিডিও শুরুতেই জানাই সবাইকে মেরি ক্রিসমাস। আর এই ক্রিসমাসের দিনে দিনের শুরুতে সকালের খাবারে যদি কেক না থাকে তবে কিন্তু ভালো লাগে না। তাই দেখো মা এখানে আমার কফির সাথে দুটো ছোটো ছোটো কেক নিয়ে এসেছে, একটা আমি আর মা খাবো আর একটা ঠাম্মাকে দেবো। লাস্ট উইকে সানডেতে দিদিরা আমাদের বাড়িতে এসেছিলো। পুরো টানা আট দিন এবার আমাদের বাড়িতে থেকেছে। দিদি, বাপিদা, রিক তিনজনে মিলে। এত মন খারাপের মাঝেও আমরা সবাই মিলে অনেক মজা করেছি। তখন শুধু একটাই আফসোস হচ্ছিল, যদি পেজটা আমার হাতে থাকতো, ঠিক থাকতো, তবে সেই সুন্দর মুহূর্তগুলো আমি তোমাদের সাথেও শেয়ার করতে পারতাম।
বাড়ে বুকের জ্বালা কুড়ির থেকে হয় গো।
রাতুল আমার সাথে কিছুক্ষণ কার্টুন দেখে বাড়ি চলে গেছে। তারপরে এই তো আমি স্নান করে নিলাম। হেয়ার ওয়াশ করিনি, তার কারণ হেয়ারে আমি একটা ট্রিটমেন্ট করিয়েছি আর সেই ট্রিটমেন্টের পরে বলেছে দুদিন হেয়ার ওয়াশ করা যাবে না। দুদিন পরে সেলুনে যাওয়ার পর ওরাই আমার হেয়ারটাকে ওয়াশ করে দেবে। তো দুদিন পর হেয়ার ওয়াশ করার পরে কী ট্রিটমেন্ট করেছি আর কী রেজাল্ট পেয়েছি সেটা কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবসময় কিন্তু আমায় বলতে দেখো যে আমি সবসময় তোমাদেরকে বলি যে নিজের হেয়ার, স্কিন, বডি এগুলোর যত্ন নিতে। আর এই উইন্টারে আমাদের স্কিন, হেয়ার এবং বডির যত্ন নেওয়া কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। হেয়ার এবং স্কিনের যত্ন তো তোমাদের সাথে সবসময় শেয়ার করি। আজকে আমি দেখাবো আমার বডি কেয়ারের জন্য আমি কী ইউজ করছি। আমি আমার বডি কেয়ারের জন্য ইউজ করছি হচ্ছে নিউডের এই প্রিমিয়াম ময়শ্চারাইজিং লোশনটা। তোমরা তো সবসময় দেখো যে নিউডের অনেক প্রোডাক্টই আমি ইউজ করি এবং ওদের প্রত্যেকটা প্রোডাক্টই ভীষণ ভীষণ ভালো। তার সাথে বডিতে কিন্তু আমি বডি অয়েল কখনোই ইউজ করি না, আমার ভালো লাগে না। আমি বডিতে অলওয়েজ লোশনই ইউজ করি। তোমরা যারা উইন্টারে একটা ভালো বডি লোশন চাচ্ছ তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখতেই পারো, কারণ এটা প্রাইস আন্দাজে কোয়ালিটি এবং কোয়ান্টিটি ভীষণ ভালো। তার সাথে প্রোডাক্ট তৈরি হয়েছে goat milk, lemon extract, aloe vera extract, cocoa jelly, glycerin, purified water, এরকম অনেক অনেক ভালো কিছু জিনিস দিয়ে যেগুলো আমাদের বডির জন্য খুবই ভালো কাজ করবে। আমার তো অসম্ভব ড্রাই স্কিন, আমি তো বডি লোশন ছাড়া এক বেলাও কাটাতে পারবো না। আর আশা করছি এই উইন্টারে সবার স্কিনই অসম্ভব ড্রাই হয়ে যাচ্ছে, তাই এই ড্রাই স্কিনকে ঠিক রাখার জন্য বডি লোশন কিন্তু মাস্ট। আর আমার কথা মতো নিউডের এই বডি লোশনটা একবার ট্রাই করে দেখো, তোমাদের স্কিনকে ভীষণ সফট এবং স্মুথ করে দেবে বডি লোশনটা।
আর এটা কিন্তু শুধু আমি না, সাথে আমার মাও ইউজ করে। তো এই উইন্টারে নিজের এবং নিজের ফ্যামিলির স্কিনকে ভালো রাখার জন্য নিউডের এই বডি লোশনটা কিন্তু নিয়ে নিও। আমার তো এই প্রোডাক্টটা ইউজ করে ভীষণ ভালো লেগেছে। তোমরাও যদি নিতে চাও, তোমাদের জন্য কিন্তু কমেন্ট বক্সে প্রোডাক্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করে নিও। এখন বাজে প্রায় ওই সাড়ে সাতটার মতো। আমি তৈরি হয়ে নিলাম, কারণ যাবো আমরা একটা ক্রিসমাসের জন্য ঘুরতে। আর এবছর ফর the first time আলিপুরদুয়ারে স্যান্টা ফেস্ট হচ্ছে। আর প্রথমবার অনুযায়ী আলিপুরদুয়ারে এত সুন্দর একটা স্যান্টা ফেস্ট অর্গানাইজ করা হয়েছে যে কি বলবো, সেটারও কিন্তু আমি ভ্লগ বানিয়েছি বা তার ক্লিপগুলো আর এখানে অ্যাড করছি না, তার জন্য কিন্তু ওয়েট করতে হবে। তো চলো, এই ছিল আজকে ছোট্ট একটা ভ্লগ। আশা করছি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।